সৌদি আরবে বর্তমান যে অবস্থা, এটা কিন্তু সবাই জানেন। অটোমেটিক কিন্তু আপনার আকামার উপর কিন্তু খুরুপ লেগে যাচ্ছে। এটার কারণ কি? অনেক মুদির আছে বা অনেক বস আছে, আপনাদের যে আকামার যে পেমেন্ট, এটা যদি ঠিকঠাক মতো আপনারা না দিতে পারেন বা আপনি যদি কারো মাধ্যমে আকামাটা করে থাকেন, সে যদি তার বসকে টাকা না দেয়, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু খুরুপ দিয়ে দিচ্ছে। এছাড়া হচ্ছে এখনকার সময়ে সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে ব্যবসা করা। বাংলাদেশ থেকে লোক এনে যেরকম আমাদের বাঙালিরা, রিক্রুটিং এজেন্সিরা যেরকম বাংলাদেশে ব্যবসা করতেছে, ঠিক ওইরকমভাবে কিন্তু সৌদি আরবে তারা কিন্তু বিভিন্ন কোম্পানির নামে লোক এনে কিন্তু অটোমেটিক 5 মাস 6 মাস পরে পরে কিন্তু অটোমেটিক কিন্তু খুরুপ মেরে দিচ্ছে। এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন না। যখন বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসে, যখন আপনার আকামাগুলা চায়, আপনি বিভিন্ন গাড়িতে থাকতে পারেন বা এইভাবে ঘুরতে ফিরতে পারেন, কারণ আপনি জানেন আপনার আকামা আছে। যখন আপনার আকামাটা শো করবেন বা আকামা পুলিশ চাবে, চেক করবে, যখন দেখবেন আপনি হচ্ছে খুরুপ লেগে আছে, আপনি নিজে একটা কিন্তু পাগল হয়ে যাবেন, এটা কীভাবে সম্ভব? কিন্তু বর্তমানে সৌদি আরবে কিন্তু তাই হচ্ছে। আর বিশেষ করে হচ্ছে আপনি কোন কোন কোম্পানিতে আসতে পারেন সৌদি আরবে, যদি আপনি অরিজিনাল কোম্পানিতে আসেন তাহলে কিন্তু আপনার স্যালারি কম হবে, এটা কিন্তু আপনাকে জেনে শুনে আসতে হবে। অন্যথায় যদি আপনি আসেন 1200, 1400, 1500 এরকম যদি আসেন, আমি যতটুকু বুঝি সম্পূর্ণ সাপ্লাই, এই সাপ্লাই কোম্পানি সৌদি আরবে প্রচুর পরিমাণে, এত পরিমাণে হয়ে গেছে আপনি কল্পনাও করতে পারবেন না। বিদেশ শুধু কল্পনাতেই সুন্দর, কিন্তু বাস্তবে না। যদি আপনি চিনে আসতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরবটা খুবই ভালো। আলমারাই, নাদেক, বিভিন্ন কোম্পানি, আলমাজাল। তবে আলমাজালের সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে এই কোম্পানি কোনো হিসাব নেই। তো যারা সৌদি আরব আসতে চাচ্ছেন, যতটুকু সম্ভব অরিজিনাল কোম্পানি থেকে আসবেন, তাহলে অন্তত পক্ষে স্যালারি নিশ্চয়তাটা, আকামার নিশ্চয়তাটা, থাকার যে একটা নিশ্চয়তাটা, এটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Probashi Information চ্যানেলটা, আপনাদের চ্যানেলটাই আপনারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।